বিশাল এক মিছিলের সাথে আমরা তাদেরকে সংগ্রামী বক্তব্য জানাচ্ছি। ঝালকাঠি সদর উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক তাওহীদুল ইসলাম এবং সংগ্রামী সদস্য সচিব মমিনুল ইসলামের সত্তমের নেতৃত্বে বিশাল এক মিছিলের সাথে আমরা তাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম আজম সৈকতের নেতৃত্বে মিছিলের সাথে আমরা করতালি মাধ্যমে স্বাগত জানাচ্ছি।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নলছিটি উপজেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক শাহিন গাজীকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। 1 মিনিট।
ঝালকাঠি জেলা বিএনপি কর্তৃক আয়োজিত অত্র সভার সম্মানিত সভাপতি, আমাদের দুদিনে যে আহ্বায়ক ছিলেন, যে আহ্বায়ক জনাব সৈয়দ হোসেন, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত প্রধান বক্তা, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সভাপতি, সম্পাদক, বিভিন্ন ইউনিটের এবং উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার নলছিটি থেকে 10টা ইউনিয়ন এবং পৌরসভার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সভায় আমার বক্তব্য একটা, যিনি আমরা যার নেতৃত্বে ঝালকাঠি জেলা বিএনপিকে একত্রিত করেছি, বঙ্গুর ঝালকাঠি জেলা বিএনপিকে যিনি একটা জেলা বিএনপিতে পরিণত করেছেন, সেই নেতাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদের অবরোধ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান অহংকার। সালাম আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল এইমাত্র আমাদের মাঝে একটি বিশাল মিছিল এসেছে। রঞ্জু বাংলার নেতৃত্বে ঝালকাঠি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, ঝালকাঠি জেলা ছাত্র দলের সদর উপজেলা পৌর কলেজ এবং জেলা ছাত্র দলের সহসভাপতি ভাইস প্রেসিডেন্ট নেতৃত্বে জেলা ছাত্র দলের সভাপতি আব্দুর রহমান খান সহ সকল নেতৃবৃন্দ এইমাত্র জেলা ছাত্র দলের একটি বিশাল মিছিল এসেছে। ঝালকাঠি জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
সংগ্রামী নেতৃবৃন্দ, 1 মিনিট শুভেচ্ছা বক্তব্য রাখছে ঝালকাঠি শহর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আনিসুর রহমান তাপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংক্ষিপ্ত বক্তব্য রাখায় আজকের সভার সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন আজকের এই শহরের সম্মানিত আমাদের সাধারণ সম্পাদক সদস্য সচিব অ্যাডভোকেট শাহজাহান হোসেন উপস্থিত আছেন, আমাদের অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে সংক্ষিপ্ত জন্য শহর বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী কোষাধ্যক্ষ জনাব অ্যাডভোকেট আনিসুর রহমান রাহান বিশ্বাস। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি কাঠালিয়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব জালালুর রহমান আকনকে। এক মিনিট।
লোকগুলো সরাই দে, হাদিস হাদিস, লোকগুলো সরাই দে, এই মেহমান তারা বসে আছে, দেখতে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত প্রধান বক্তা সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে দীর্ঘ 17-18 বছর পরে আমাদের বাক ফিরে পেয়েছি। আমরা সকলে কথা বলতে পেরেছি। আমরা সবাই একত্রবদ্ধ থাকব। আমরা কেন্দ্রের সমস্ত নির্দেশ পালন করেছি, ভবিষ্যতে পালন করব। রফিকুল ইসলাম জামাল ভাইয়ের নেতৃত্বে আমরা কাঠালিয়া রাজাপুরে সংঘবদ্ধ আছি, সংঘবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, জেলা শ্রমিক দলের নেতৃত্বে এক বিশাল মিছিল, মামুনুর রহমানের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে প্রবেশ করেছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি রাজাপুর উপজেলা বিএনপি বিপ্লবী সভাপতি জনাব তালুকদার আবুল কালাম আজাদকে। এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝালকাঠি জেলা বিএনপি এ সমাবেশের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপস্থিত চার উপজেলা সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। রাষ্ট্র কাঠামোর 31 দফার উপরে আজকের এই জনসভা, এই 31 দফা আলাপ করা যাবে না, একটি কথা আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করব। এই 31 মধ্যে কি এই দফাটা আছে? যে দফা গত 17 বছরে আমাদের মাঝে ছিল না, গত 17 বছরে আমরা যারা মারপিট খেয়েছি, মামলা মকদ্দমা খেয়েছি, জেল খেয়েছি, তাদেরকে বাদ দিয়ে আজকে অতিথি পাখির মতো যারা জেলাকে করতে চায় তাদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে রাজাপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী নেতৃবৃন্দ, শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ঝালকাঠি সদর উপজেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব খোকন মল্লিককে। শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব খোকন মল্লিককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বনির্ভর বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে আজকে সভার সম্মানিত সভাপতি সবাই উপস্থিত আছেন। আজকে সভার প্রধান অতিথি অ্যাডভোকেট জয়নাল আবেদীন, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, কেন্দ্রীয় সংসদের সহসভাপতি বিএনপি, সবাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই সহ বিশেষ অতিথি এবং ঝালকাঠি জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। দূর দূরান্ত থেকে রাজাপুর, কাঠালিয়া, নলছিটি, ঝালকাঠি সদরের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, ঝালকাঠি সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। আজকে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের সহনীয়তা রাখার জন্য আইন শৃঙ্খলা উন্নতি রাখার দাবিতে আজকের এই বিশাল জনসমাবেশে একটা কথা বলতে চাই, আমাদের দল মা মাটি মানুষের দল, আমাদের দল কৃষক শ্রমিক মেহনতি মানুষের দল। আমরা চাই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সরকার গঠন করবে। আমরা আইন শৃঙ্খলা উন্নতি করবো এবং ধর্মমূল্যকে স্মরণ রাখবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত শুভেচ্ছামূলক বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নলছিটি উপজেলা বিএনপি সভাপতি জনাব আনিসুর রহমান খান হেলালকে। 1 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ বক্তা, উপস্থিত প্রধান বক্তা, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক জনাব এখন কুদ্দুসুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, হ্যাঁ, মহিলা দলের সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে একটি কথা বলতে চাই। 17 বছরের নির্মম নির্যাতন, ঘাটে পথে মাঠে বাড়িতে সর্বত্র হামলার শিকার হয়ে যে সমস্ত কর্মীদের ত্যাগের বিনিময়ে আজকের এই বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে, আজকের যেন এই সংগঠনে।